কাউকে গণ অধিকার পরিষদ নিয়ে এই ধরনের আক্রমণাত্মক বা কিছুটা ছোট করে কথা বলতে দায়িত্বশীল টপ প্লেয়ার থেকে, ধরেন প্রথম 5-10 জন থেকে শুনেছেন কিনা? দুই একদিনে শুনেছেন এরকম? শুনেন নাই, আমি আশা করি শুনবেনও না। আমরা ওইটুকু রেসপেক্ট দিতে চাই এবং আমার মনে হয় এটা দিয়ে আপনারা বিচার বিবেচনা করতে পারবেন যে কারা কোন জায়গাটাকে কতটুকু প্রায়োরিটি দিচ্ছে, কারা কতটুকু তাদের জায়গা থেকে সম্মান, শ্রদ্ধা, মিউচুয়াল রেসপেক্ট শো করতেছে। এবং আমরা শেষ দিন পর্যন্ত এটা করতে চাই, যেহেতু এখনও আলোচনা চলমান, তার আগে দায়িত্বশীল জায়গা থেকে এরকম অনাকাঙ্ক্ষিত কথা বলে কাউকে ছোট করা, আমরা মনে করি এটা কখনো কাঙ্ক্ষিত নয়, এটা অপ্রত্যাশিত একেবারেই। সো আমরা ওই মিউচুয়াল রেসপেক্টের জায়গাটা রাখতে চাই, যেহেতু এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, আলোচনার জায়গা আছে, আমরা এখন পর্যন্ত এটা বজায় রাখতে চাই এবং আগামীতেও যদি নাও হয় তখনও বজায় রাখতে চাই। তাও আপনারা সবাই যত সুন্দরভাবে সম্ভব আমাকে 10 দিন পরে একটা ভালো টিম
দেখলাম যে হচ্ছে কয়েকটি দেশের পররাষ্ট্র কূটনীতিকদের সঙ্গে আওয়ামী লীগের সাবের হোসেন চৌধুরী।
এরপর আমরা।